যখন আল্লাহ রাব্বুল আলমিন হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, তখন হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর হুকুম অনুযায়ী পাহাড় থেকে পাথর নিয়ে এসেছিলেন, এই কাবা ঘরকে নির্মাণ করেছিলেন। কিন্তু অনেক বছর পর হযরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনের কারণে সেটি ভেঙে গিয়েছিল। কিন্তু এত ভয়ঙ্কর প্লাবনের মধ্যে কাবা ঘরের যে ভিত্তি ছিল সেটি বাকি থেকে যায়। এরপর মানে আজ থেকে মোটামুটি 4000 বছর আগে মক্কা শরীফে কোনো মানুষ বসবাস করত না। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম অনুযায়ী নিজের স্ত্রী হাজরা আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে বের হলেন আর যেতে যেতে সেখানে পৌঁছালেন যেখানে আজ মক্কা অবস্থিত আছে। এখানে না কোনো ঘর বাড়ি, পানির ব্যবস্থা কিছুই ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম নিজের স্ত্রী ও সন্তান দুজনকে এখানে বসিয়ে দিলেন, আরেকটা পাত্রে পানি এবং কিছু খেজুর তাদের কাছে রেখে দিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সিরিয়ার দিকে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিতীয়বার যখন মক্কা শরীফে নিজের স্ত্রী ও পুত্রের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তখন তিনি সেখানে বেশিক্ষণ ধরে ছিলেন না। কিন্তু তৃতীয়বার যখন সেখানে তিনি এসেছিলেন, তখন হযরত ইসমাইল আলাইহিসসালামকে বললেন, হে আমার পুত্র, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি হুকুম দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি সেটিকে পূর্ণ করুন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি হুকুম দিয়েছেন যে আমরা যেন এখানে একটি ঘর তৈরি করি। এরপর শুরু হয়ে গেল ঘর নির্মাণের কাজ। হযরত ইসমাইল আলাইহিসসালাম পাথর উঠিয়ে নিয়ে আসতেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঘরের কাজ করতেন। এরপর যখন সেই ঘরের দেওয়ালগুলি একটু উঁচু হয়ে গেল, তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর নিয়ে আসলেন, যাতে করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার উপর দাঁড়িয়ে ঘরের কাজ করতে পারেন। আর এই পাথরটিকে মকামে ইব্রাহিম বলা হয়ে থাকে। এরপর বাবা ছেলে ঘরের কাজ করেই যেতেন আর দোয়া করতে যেতেন, হে আল্লাহ, আমাদের কাছ থেকে এটিকে কবুল করুন, আর আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঘরের নির্মাণ করেছিলেন। তারা শুধু পাথরের ওপর পাথর রেখেই ঘরটিকে নির্মাণ করেছিলেন। আর সেই সময় কাবা ঘরে না কোনো ছাদ ছিল আর না কোনো দরজা ছিল। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার সময় বাইতুল্লাহ আবার নির্মিত হয়েছিল। সেই সময় ইসমাইল আলাইহিসসালামের বয়স ছিল 20 বছর। অনেকবার তো এমন হয়েছে যে বন্যা এখান ওখান থেকে এসে সেটিকে ধ্বংস করে দিত। তারপর যখন ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণের কাজ শেষ করলেন, তখন তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে এমন একটি পাথর নিয়ে আসতে বললেন যেটিকে তাওয়াফ শুরু করার জন্য নির্দেশন হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর এই পাথরটিকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আবু কুবাইস পাহাড় থেকে এনেছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেটিকে ওই স্থানে স্থাপন করেছিলেন যেখানে আজ ও ওই জায়গাতেই অবস্থিত আছে।
হযরত জিব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে সেই স্থানটি চিহ্নিত করে দিয়েছিলেন যেখানে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম কাবা ঘরকে নির্মাণ করেছিলেন। এরপর আল্লাহ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানুষদেরকে হজ করার জন্য আমন্ত্রণ জানানোর আদেশ দিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, হে আল্লাহ, এখানে কোনো মানুষ নেই যারা আমার কথা শুনবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আওয়াজ দেওয়ার কাজ হচ্ছে তোমার, আর মানুষদের কাছে আওয়াজ পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে আমার। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ের উপর চড়লেন আর একটি বড় পাথরের উপর দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে মানুষদেরকে হজ করার জন্য এলান করতে লাগলেন যে হে মানুষ সকল, আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘর বানিয়েছেন আর তার হজ তোমাদের ওপর ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজকে এত উঁচু করলেন যে পৃথিবীর প্রতিটি মানুষ সেটি শুনতে পেল। পাহাড়, পর্বত, গাছপালা ও সেই আওয়াজ শুনতে পেল। এরপর ওলেমা একরামরা কাবা ঘরের হজ শুরু করে দিয়েছিল, আর সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হজ করেছিলেন। কিতাবে উল্লেখ আছে যে কাবা ঘরকে প্রায় 11 বার নির্মাণ করা হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, কওমে জুরহাম নির্মাণ করেছিলেন, কেউ কেউ বলেছেন কুরাইশরা নির্মাণ করেছিলেন, হযরত জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণ করেছিলেন। আর যেদিন তার নির্মাণের কাজ শেষ হয়েছিল সেদিন অনেক কৃতদাস আজাদ করে দেওয়া হয়েছিল এবং অনেক ছাগল জবাই করা হয়েছিল।